সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ইহান্দায়ের যুদ্ধের দ্বিতীয় পর্বে অর্থাৎ প্রথম পর্বের আলোকে আমরা যে বিষয়টি আজকে তুলে ধরব তা হবে খুবই চমৎকারপূর্ণ। তো ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি ভিডিওটিতে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলটি আপনার প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গেই থাকবেন। চলুন আমরা জেনে নিই সেই ইহান্দায়ের যুদ্ধের দ্বিতীয় অংশ। তিনি আমাদেরকে দুনিয়াতে বিজয় এবং আখিরাতে জান্নাতের প্রতিশ্রুতি দিলেন। অর্থাৎ আমাদের প্রতিপালকের পক্ষ থেকে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন থেকে নিয়ে তার আল্লাহর অর্থাৎ আল্লাহর মহান কৃপায় কল্যাণ ও বিজয়ের সঙ্গে আমরা এখন পরিচিত হয়েছি। শেষ অবধি আমরা তোমাদের দরজা হাজির হয়েছি। আল্লাহর কসম, তোমরা আমাদের যে রাজ্য ও জীবন জীবিকা দেখতে দেখতে তাতে আমরা আর ওই দুর্ভাগ্য পানে কখনোই ফিরে যাব না। হয় তোমরা আমাদের মালিকানাধীন যা আছে তা সব জয় করবে, নয় তোমাদের নির্দেশে নিহত হব। বুন্দার বলল, এই কানা লোকটা তার মানে সত্য কথাই বলেছেন। অতঃপর আমি তার নিকট থেকে উঠে এলাম। আল্লাহর কসম, ইতিমধ্যেই আমরা তোমার চেষ্টা আলাজারের মনে ভয় ধরাতে সক্ষম হয়েছি। এরপর আলাজ আমাদের নিকট দূত পাঠালো যে তোমরা দজলা নদী পাড়ি দিয়ে নওয়ানদের আমাদের নিকট এসে যুদ্ধ করবে, নাকি আমরা তোমাদের পাড়ি দিয়ে তোমাদের সাথে নিকট গিয়ে যুদ্ধ করব। আমাদের সেনাপতি নুমান আমাদেরকে বললেন, তোমরা নদী পার হও। ফলে আমরা নদী পার হলাম। আমার পিতা বলেন, এ দিনের মতো দৃশ্য আমি আর কখনো দেখিনি। আলাজের পারসিক বাহিনী যেন লোহার পাহাড় হয়ে ধেয়ে আসছিল। তারা পরস্পর অঙ্গীকার নামা বদ্ধ হয়েছিল যে তারা আরবদের ভয়ে পলায়ন করবে না। তাদের একজনকে অন্যজনের সাথে জুড়ে দেওয়া হয়েছিল, যার সংখ্যা দাঁড়িয়েছিল 7। পূর্বে ভাগে আক্রমণ করতেন না যতক্ষণ না সালাতের ওয়াক্ত হয়, বাতাস বইতে থাকে এবং যুদ্ধ অনুকূলে হয়, ততক্ষণ তিনি আগ বাড়িয়ে আক্রমণ যেতেন না। তারপর নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে দোয়া করলেন যে, হে আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করছি, তুমি এমন বিজয় দ্বারা আমাকে এবং আমার চোখ ঠান্ডা করে দাও যাতে ইসলাম ও মুসলিমদের সম্মান এবং কুফর ও কাফিরদের লাঞ্ছনা নিহত থাকে। তারপরে তুমি শাহাদাতের অসীময় সুধাপানের আমার মাধ্যমে জীবনে অবসান ঘটাবে। দোয়া শেষে তিনি বললেন, আল্লাহ তোমাদের উপর রহম করুন, তোমরা সবাই আমিন বলো। আমরা বললাম, আমিন হে আল্লাহ রাব্বুল আলামিন। দোয়া করে তিনি কেঁদে ফেললেন, আমরা কেঁদে ফেললাম। অতঃপর আক্রমণ কিভাবে শুরু হবে সেই প্রসঙ্গে নুমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যখন আমার পতাকা দুলাবো তখন তোমরা অস্ত্র নিয়ে প্রস্তুত হবে।
দ্বিতীয়বার যখন আমি পতাকা দুলাবো তখন তোমরা তোমাদের বরাবর যে শত্রু থাকবে তার উপর হামলা প্রস্তুতি নেবে। তৃতীয়বার দুলালে প্রত্যেক যেন তার সামনাসামনি অবস্থিত শত্রুর উপর আল্লাহর বরকত কামনা করে আক্রমণ চালিয়ে যায়। অতঃপর যখন সালাতের সময় হলো এবং বাতাস বইতে লাগলো, তখন সেনাপতি আল্লাহ আকবার ধ্বনি করলেন। আমরাও তার সাথে আল্লাহ আকবার বললাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহ চাহে তো এটি বিজয় বাতাস। আমি নিশ্চিত আশা করি যে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন এবং আমাদের বিজয় অর্জিত হবে। এই বলে তিনি পতাকা দুলালেন। সৈন্যরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হলো। তিনি দ্বিতীয় তৃতীয় পতাকা দুলালেন। তখন আমরা একযোগে প্রত্যেকে নিজের সামনের জনের উপর আক্রমণ শুরু করলাম। মহান সেনাপতি নুমান রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের প্রারম্ভে বললেন, আমি নিহত হলে হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা দলপতি হবেন। যদি হুজাইফা নিহত হন তবে অমুক, তারপর অমুক। এভাবে তিনি 7 জনের নাম উল্লেখ করে গেলেন, যাদের সর্বশেষ ব্যক্তি ছিলেন মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার পিতা বললেন, আল্লাহর কসম, মুসলমানদের এমন একজন আমার জানা মতে ছিল না যে নিহত কিংবা জয় ব্যতীত নিজ পরিবারের ফিরে যেতে আগ্রহী ছিল। প্রতিপক্ষ আমাদের বিপক্ষ স্থির দাঁড়িয়ে গেল। তখন আমরা কেবল লোহার উপর লোহার আঘাত ছাড়া আর কিছুই শুনতে পারছিলাম না। এভাবে আমরা পতাকা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকলাম আর তাদের হত্যা ও পরাস্ত করতে লাগলাম। এরপর নুমান রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন এবং তিনি বিজয় দেখতে পেলেন, ঠিক তখনই একটি তীর এসে তার কোমরে বিঁধল আর তাতেই তিনি শাহাদাত বরণ করলেন। সম্মানিত তিনি ভাই বোনেরা, রাবি বলেন, এদিকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মদিনায় বসে আল্লাহর কাছে দোয়া করছিলেন আর প্রস্তুতি যেন সদ্য প্রসূত সন্তানের কান্নার আওয়াজ শোনার প্রতীক্ষা করে তেমন করে তিনি যুদ্ধের সংবাদ শোনার প্রতীক্ষা করছিলেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এভাবেই ইসলামের বিজয় হয়েছে এবং ওমর ইবনুল খাত্তাব এর স্বপ্ন সত্যি হয়েছে যে প্রতিটি বিজয় এবং প্রতিটি যুদ্ধেই তিনি সাহসিকতা রেখে গেছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, দ্বিতীয় অংশ নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও হাজির হব অন্য একটি ভিডিওতে এবং দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।